বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আজ যুমার
আয়াত সাতাশ।
সাতাশ। আমি এই কুরআনে মানুষের জন্য সর্বপ্রকার দৃষ্টান্ত উপস্থিত করেছি যাতে তারা উপদেশ গ্রহণ করে।
আয়াতের তাফসীর। আমি এ কুরআনে মানুষের জন্য সর্বপ্রকার দৃষ্টান্ত বর্ণনা করেছি, যাতে ওরা উপদেশ গ্রহণ করে। এক এক অর্থাৎ মানুষকে বোঝানোর জন্য এই কুরআনে সর্বপ্রকার দৃষ্টান্ত বর্ণনা করেছে, যাতে সকল কথা তাদের মনে গেঁথে যায় এবং তারা নসিহত গ্রহণ করে। আয়াত আঠাশ। আঠাশ। আরবি ভাষার এই কুরআন বক্রতামুক্ত, যাতে মানুষ সাবধানতা অবলম্বন করে। আয়াতের তাফসীর। আরবি ভাষায় এ কুরআন, যাতে কোনো জটিলতা নেই, যাতে ওরা সাবধানতা অবলম্বন করে। এক এক অর্থাৎ কুরআন শুদ্ধ আরবি ভাষাতে অবতীর্ণ করা হয়েছে, যাতে কোনো বক্রতা, বঙ্কিমতা ও জটিলতা নেই, যাতে মানুষ তাতে বর্ণিত শাস্তিসমূহকে ভয় করে এবং তাতে বর্ণিত প্রতিশ্রুতি অর্জন করার নিমিত্তে আমল করে। আয়াত উনত্রিশ। উনত্রিশ। আল্লাহ একটি দৃষ্টান্ত পেশ করছেন, এক ব্যক্তির মালিক অনেক যারা পরস্পর বিরুদ্ধ ভাবাপন্ন এবং এক ব্যক্তির মালিক শুধু একজন। এই দুইয়ের অবস্থায় কি সমান? প্রশংসা আল্লাহরই প্রাপ্য, কিন্তু তাদের অধিকাংশই এটা জানে না। আয়াতের তাফসীর। আল্লাহ একটি দৃষ্টান্ত বর্ণনা করছেন, এক ব্যক্তির প্রভু অনেক, যারা তাতে পরস্পর বিরুদ্ধভাবাপন্ন শরিক এবং আরেক ব্যক্তির প্রভু কেবল একজন। এদের দুই জনের অবস্থায় কি সমান? এক, সমস্ত প্রশংসা আল্লাহরই প্রাপ্য। দুই, কিন্তু ওদের অধিকাংশই এ জানে না। তিন, এক, এটা মুশরিক, অংশীবাদী ও মুখলিস, এক আল্লাহতে বিশ্বাসী দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে। অর্থাৎ একজন দাস যার কয়েকজন মনিব আছে, সুতরাং তারা আপোষে তাকে নিয়ে ঝগড়া করে। আর একজন দাস যার মনিব মাত্র একজন, তার মালিকানায় অন্য কেউ শরিক নাই। উক্ত দাস দুটি কি সমান হতে পারে? না, কখনই না। অনুরূপ ওই মুশরিক ব্যক্তি যে আল্লাহর সাথে অন্য দ্বিতীয় উপাস্যের ইবাদত করে এবং ওই মুখলিস মুমিন ব্যক্তি যে একমাত্র এক আল্লাহর ইবাদত করে, তার সাথে কাউকে শরিক করে না, উভয় সমান হতে পারে না। দুই, তার এই সমস্ত প্রশংসা এই জন্য যে তিনি সকল প্রকার অকাট্য প্রমাণ পেশ করে দিয়েছেন। তিন, আর এই কারণেই তারা আল্লাহর সাথে শিরক করে।